মা, এটা আবার কি করছো তুমি?
এটা ডান্স
ডান্স করছো? এটা আবার কি ডান্স?
ডান্স
এক পা উঁচু করে ডান্স করছো না? যা আচ্ছা।
যা
ঈশানে একটু বিকালে ছাদে না উঠলে ওর হয় না, সারাটা দিন ঘরের মধ্যে আটকানো থাকে তো, বিকাল হলেই চলে আসবে ছাদে। দেখো একা একা খেলছে, ওর নিজের মতন একা একা খেলতেই থাকে। আসো, চলে আসো। এটা কি করছো? মাথাটা ঘুরে যাবে ওরকম ঘুরলে। ঈশান এদিকে আসো। এ পুচি বুড়ি, এটা কে জানো তো? এদিকে আসো, এদিকে আসো। এটা হলো আমাদের, দাঁড়া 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 দাঁড়াবে তো, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। এইটা হলো আমাদের পুচি রানী। দেখি দেখি দাঁড়া একটু দেখি দেখি। এটা হলো আমাদের পুচি রানী। আসো এদিকে আসো, আসো আসো আসো। কি হলো ডান্স করতে করতে? কি হলো এটা আবার?
লেগে গেছে, এই পায়ে লেগেছে।
কোথায় লেগেছে দেখি? পায়ে কি করে লাগলো?
জানি না, আবার একটা ডান্স করি।
চলো সন্ধ্যা লেগে গেছে, এবার রুমে চলো। চলো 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 চলো।
দেখো তো ডান্স দেখো।
হ্যাঁ দেখছি তো, তখন থেকে তো বসে বসে ডান্সই দেখছি তোমার।
তারপর
যা পড়ে যাবে তো তুমি এবার। এটা আবার কি হচ্ছে? এটা কি করছো?
এ দেখো আমি কি কাম করেছি।
এটা কি?
ডান্সারটা
এটা আবার কি ডান্স?
অন্য ডান্স, জানি না জানি না।
কি অন্য ডান্স? আমি তো বুঝতে পারছি না।
একটি মশা কামড়াচ্ছে, ডান্সও করতে পারি না। দেখতে মাঠ আবার পাপ্পা বি বি বি
গাড়ি চালাচ্ছ? কি গাড়ি চালাচ্ছ?
বাবা জল পড়ে যাই।